হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে রাধা অষ্টমীর পর যে একাদশী ব্রতটি পালিত করতে হবে সে একাদশী কবে পালিত করতে হবে, 13ই সেপ্টেম্বর নাকি 14ই সেপ্টেম্বর? এই রাধা অষ্টমী ব্রত পালনের পর এই একাদশীর ব্রতটির নাম কি, এই একাদশী ব্রত পালনের ফলে আমাদের কি উপকার হবে? অবশ্যই যে সকল ভক্তরা প্রশ্ন করেছেন তারা অবশ্যই জানবেন যে অন্নদা একাদশী ব্রত পালন করেছিলাম 29শে আগস্ট বৃহস্পতিবার। অন্নদা একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। এই একাদশী আমাদের কখন বা কোন তারিখে বা কোন সময়ে পালন করতে হবে এবং পালনের সঠিক সময় আপনাদের সাথে তুলে ধরা হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। অন্নদা একাদশীর পরবর্তী একাদশীর নাম কি, কবে পালিত করতে হবে, সঠিক সময় কি, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। জন্মাষ্টমী ব্রত পালিত হচ্ছে 11ই সেপ্টেম্বর বুধবার। এবার জন্মাষ্টমীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী বা বামন একাদশী। আমরা পার্শ্ব বা বামন একাদশীর আগের একাদশী 29শে আগস্ট বৃহস্পতিবার অন্নদা একাদশী ব্রত পালন করেছিলাম। এবার অন্নদা একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী বা বামন একাদশী। অন্যান্য সমস্ত একাদশীর মধ্যে 2024 সালের পার্শ্ব একাদশী সবচেয়ে শুভ ও পবিত্র। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পার্শ্ব একাদশী শুক্লপক্ষের 11তম দিনে, অর্থাৎ ভাদ্র মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই পার্শ্ব একাদশী ব্রতটি পালিত হবে। পার্শ্ব একাদশী চতুর্মাস সময়কালে ঘটে এবং মহান আশীর্বাদ ও গ্রহণযোগ্যতা রাখে। এটি এমন একটি দিন যখন ভক্তরা ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার ভগবান বামনের পুজো করা হয়। পার্শ্ব একাদশীর গুরুত্ব। পার্শ্ব একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত হয় এবং হিন্দু ভক্তদের জন্য অত্যন্ত আধ্যাত্মিক এবং ধর্মীয়ভাবে তাৎপর্যপূর্ণ। পার্শ্ব একাদশী পালন করা একজন অতীতের পাপ পরিষ্কার করতে এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত পেতে সাহায্য করতে পারে। ভারতের বিভিন্ন অঞ্চলে পার্শ্ব একাদশী উদযাপনের জন্য অন্যান্য রীতিনীতি এবং অনুশীলন থাকতে পারে। সকল ভক্তরা অবশ্যই এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবেন। কবে করবেন সব কিছু আলোচনা করা হবে। বামন একাদশীর দিনে, অর্থাৎ পার্শ্ব একাদশীকে বামন একাদশীও বলা হয়ে থাকে। যারা দানশীল কাজ করে তারা শান্তি, সমৃদ্ধি এবং সুখ আশীর্বাদ প্রাপ্ত হয়। সুতরাং প্রার্থনা এবং উপবাসের মাধ্যমে ভগবান বিষ্ণুর কাছ থেকে আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটিকে উৎসর্গীকৃত বলে মনে করা হয়। পার্শ্ব একাদশীর সময়কাল, অর্থাৎ কোন সময়ে ব্রতটি পালন করতে হবে, 13 সেপ্টেম্বর নাকি 14ই সেপ্টেম্বর? পার্শ্ব একাদশী ব্রতটি পালিত করতে হবে সকল কৃষ্ণ ভক্তদের 14ই সেপ্টেম্বর 2024 শনিবার। পালনের সময় 15ই সেপ্টেম্বর রবিবার পালন করতে হবে। পার্শ্ব একাদশীর পালনের দিন হচ্ছে 15ই সেপ্টেম্বর রবিবার পালন করতে হবে সকল ভক্তদেরকে। অর্থাৎ আমরা পার্শ্ব একাদশী বা পরিবর্তন বা বামন একাদশী ব্রতটি পালন করব 14ই সেপ্টেম্বর শনিবার। পার্শ্ব একাদশীর নামকরণ করা হয়েছে পার্শ্ব শব্দ থেকে, যার অর্থ সংস্কৃত পার্শ্ব বা বাক। এই উৎসবটি অর্থাৎ এই একাদশীটি চতুর্মাস সময়কালে ঘটে। হিন্দু ধর্মের একটি 4 মাসের পবিত্র সময় যখন ভগবান বিষ্ণু ঘুমাতে যান। এই দিনে ভগবান বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে ঘুরে যান। অতএব এই দিনে সমৃদ্ধি এবং আধ্যাত্মিক বৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর আশীর্বাদ চাইতে পার্শ্ব একাদশী পালন করুন। এই উৎসবটি গুরুত্বপূর্ণ কারণ এটি চতুর্মাসের সময় ঘটে এবং ভক্তি ও শৃঙ্খলার গুরুত্ব তুলে ধরা হয়। পার্শ্ব একাদশীর নামকরণ হয়েছে কারণ যে 4 মাসের জন্য ভগবান বিষ্ণু ঘুমাতে গিয়েছিল, সেই ঘুমানোর জন্য সে বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে ঘুরে যান, তাই এই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। বৈষ্ণব পর্ব একাদশীর পরের দিনটি শ্রী বাম একাদশী হিসেবে পালিত হয়, কারণ এই দিনে ভগবান বামনদেব আবির্ভূত হন। এই একাদশী ব্রত তাই দুপুর পর্যন্ত চলতে হবে। পরের দিন দুপুরে একাদশীর প্রসাদ দিয়ে ব্রত ভাঙা হয়। ভক্তরা পূর্ণ স্নেহ ভালোবাসার সাথে ভগবান বিষ্ণুর বামন অবতার বামন দেবকে পুজো করে। এটা বিশ্বাস করা হয় যে তার উপাসনা করে তিনটি প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রার্থনার সমতুল্য। বৈষ্ণব পর্ব একাদশীতে একজন যোগ্য ব্রাহ্মণকে দই এবং কিছু রৈপ মিশ্রিত ভাত নিবেদন করা অত্যন্ত শুভ। 14ই সেপ্টেম্বর শনিবার এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এই একাদশীর পুজো এবং উপবাস করার উপকারিতা জানলে অবাক হবেন। এটি পুজো পদ্ধতি উপবাসের মাধ্যমে আপনাদেরকে ভগবান বিষ্ণুর সাথে অভ্যন্তরীণ শান্তি এবং সংযোগ আনতে হবে। এটি অতীতের কর্মগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে এবং যা জীবনে বাধা এবং অসুবিধাগুলোকে সরিয়ে দেয়। ইতিবাচক শক্তি এবং আশীর্বাদ আকর্ষণ করে, যার ফলে একজন জীবনের সমৃদ্ধি, সুখ এবং সম্পৃক্তি আসে। এই একাদশী ব্রত পালনের ফলে মানুষের জীবন থেকে সব কিছু পাপ খুব সহজেই দূরীভূত হয়ে যায়। তো অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা 14ই সেপ্টেম্বর এই পার্শ্ব একাদশীটি ব্রতটি অবশ্যই শুরু করবেন। এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো এবং শ্রীকৃষ্ণের লীলা কীর্তন এই দিন অবশ্যই করবেন যতটা পারবেন। পার্শ্ব একাদশীর দিন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার ভগবান বামনের পুজো করা হয়। পার্শ্ব একাদশীর অন্যান্য নামের মধ্যে রয়েছে পদ্ম একাদশী, বামন একাদশী, জয়ন্তী একাদশী, জল ঝিলিনী একাদশী, পরিবর্তন একাদশী। পার্শ্ব একাদশীর ব্রত এবং পুজো আধ্যাত্মিক বৃদ্ধি, অতীত কর্মফল শুদ্ধ, মানসিক স্বচ্ছতা বৃদ্ধি এবং ইতিবাচক শক্তি আকর্ষণের জন্য অত্যাধিক উপকারী বলে মনে করা হয়। কেন এটিকে পার্শ্ব একাদশী বলা হয়? কারণ পার্শ্ব একাদশীর নামকরণ করা হয়েছে ভগবান বিষ্ণুর নামে, যিনি চতুর্মাস সময় ঘুমানোর সময় তার বাম দিক থেকে তিনি ডান দিকে ঘুরেছিলেন ঘুমানোর সময়, তাই একে পার্শ্ব একাদশী বলা হয়েছে। তো অবশ্যই পার্শ্ব একাদশী 2024 14ই সেপ্টেম্বর শনিবার ব্রতটি পালন করতে হবে। তার জন্য পুজোর কয়েকটি গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান রয়েছে, যেটি আপনাদের জন্য শ্রবণ করা অত্যন্ত প্রয়োজন। প্রথমত আপনাদেরকে 14ই সেপ্টেম্বর শনিবার খুব ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র জলে স্নান করে নিতে হবে। আপনি যদি উপবাস পালন করে তবে আপনাকে অবশ্যই একটি সংকল্প নিতে হবে। পরে একটি পরিষ্কার কাপড় পরে পুজোর প্রস্তুতি শুরু করতে হবে। পুজোর জন্য প্রথমে একটি হলুদ কাপড় রাখবেন, এরপর ভগবান হরি বিষ্ণুর মূর্তি রাখবেন। পবিত্র জল, অক্ষত তুলসী পাতা, হলুদ রঙের ফুল, পদ্ম, ঘিয়ের প্রদীপ, রলি এবং চন্দন অবশ্যই নিবেদন করবেন। অভিষেকের জন্য পঞ্চামৃত প্রস্তুতি করা অবশ্যই উচিত। এর জন্য আপনাকে দই, দুধ, চিনি, মধু এবং ঘি লাগবে। বিষ্ণু মন্ত্র জপ করার সময় সমস্ত প্রয়োজনীয় উপাদান নিবেদন করে পুজো শুরু করতে হবে। এরপর সন্ধ্যায় পরিবার সকল সদস্যদের নিয়ে একটি বিশেষ আরতি করতে হবে, যেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি হিসেবে ভক্তদের সারা রাত জেগে থাকা এবং ভজন ও কীর্তনের মধ্যে আপনাকে লিপ্ত হয়ে থাকতে হবে। এই পার্শ্ব একাদশী অর্থাৎ 14ই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে এই পার্শ্ব একাদশী। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই পার্শ্ব একাদশী ব্রতটি একনিষ্ঠা মনে পালন করুন। তো অবশ্যই আজকের দিনে একনিষ্ঠা মনে অবশ্যই শ্রবণ করবেন পার্শ্ব একাদশীর ব্রত কথাটি। ভাদ্র মাসের শুক্লপক্ষের শ্রী পরিবর্তনীয় বা পার্শ্ব একাদশীর মাহাত্ম্য। এই একাদশীর ব্রত কথা ব্রহ্ম বৈবর্তন পুরাণে বিবৃত রয়েছে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী স্বর্গ এমনকি মোক্ষ প্রদায়িনী, সর্ব পাপ হারা মহাপুণ্যবতী, যিনি এই তিথিতে ভক্তিতে বামন দেবের পুজো করেন, তিনি ত্রিভুবনের পূজ্য হন। পদ্মপুষ্প দ্বারা বিষ্ণুর অর্চনা করলে অন্তিমে বিষ্ণুলোকে গতি হয় তার। এই একাদশী তিথিতে সাহিত্য শ্রীহরির পার্শ্ব পরিবর্তন হয়, সেই জন্য এই তিথির নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয়। ইহা সকল পাতক নাশিনী। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে অচ্যুত, আপনি কি প্রকারের 4 মাস শায়িত থাকেন, কিভাবে পার্শ্ব পরিবর্তন করেন? আপনার শয়ন ব্যবস্থায় মানবগণ বিধিমতো কি কর্ম সাধন করবেন, আর কি কারণে দানবরাজ বলিকে বন্দী করলেন? ভগবান কৃষ্ণ বললেন, প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি, সে আমার পরম ভক্ত, অতি ভক্তি ভরে আমার পুজো করত, সকল বিপ্রয়ে পুজো করে বহুত দান করত, আমাকে তুষ্ট করার জন্য বহু যজ্ঞ করেছিল, কিন্তু ইন্দ্রের প্রতিহিংসার জন্য সেই সকল দেবতাগণ পরাজিত করেছিল। তাতে ইন্দ্র আমার শরণাপন্ন হলো। আমি তখন তার প্রার্থনায় মাহাত্ম্য কশ্যপকে পিতা ও আদিকে মাতা রূপে অঙ্গীকার করে ব্রাহ্মণ বালক বসে বামন রূপে বলির যজ্ঞস্থলে উপস্থিত হয়ে 3 পদ ভূমি ভিক্ষা চাইলাম। তখন বলি, এই তুচ্ছ বস্তুর থেকে শ্রেষ্ঠ বস্তু চাইবার জন্য অনুরোধ করলেও আমি অধিক কিছু গ্রহণ করতে অস্বীকার করায় বলি আমাকে 3 পদ ভূমি দান করতে উদ্যত হলো। তার গুরু শুক্রাচার্য তাকে নিষেধ করলেন, কিন্তু সত্যাশ্রয়ে বলি গুরু আজ্ঞা লঙ্ঘন করে আমাকে 3 পদ ভূমি দানের সংকল্প করলেন। তখন আমার বামন দেহ বিশাল আকারে বর্ধিত হয়ে বিভূত্তরে বলে এক পদ সকল ঊর্ধ্বলোকে, অন্য পদ নিম্ন সপ্ততলে অধিকার করে এবং তৃতীয় পদের জন্য স্থান তার মস্তকে চরণ রেখে বললাম, আমি তোমার নিকটে সর্বক্ষণ থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষের সেই একাদশী তিথিতে ভগবান বামন দেবের এই এক মূর্তি বলির আশ্রম স্থাপিত হলো। আর অনন্ত নাগের ওপর আমার দ্বিতীয় মূর্তি শায়িত রয়েছে। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস আমি নিদ্রিত থাকি। এই 4 মাসে আমার ভক্তগণ যদি ব্রত বর্জিত থাকে, জীবিত অবস্থায় সে মূর্খ মৃত্যুর সমান। এই একাদশী ব্রত পালনের ফলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। পরম মঙ্গল এই পার্শ্ব একাদশীর কথা পাঠ বা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা হয়। তো সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই এই পার্শ্ব একাদশীর ব্রতটি পালন করবেন, অশ্বমেধ যজ্ঞের বাজপেয় পুণ্য লাভ আপনার হবে। তো অবশ্যই এইভাবে আপনারা 14ই সেপ্টেম্বর শনিবার ব্রতটি একনিষ্ঠা ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন এই ব্রত পালন করতে। কারণ চতুর্মাসের তাৎপর্য এখানে বর্ণনা করেছেন, শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত প্রভু ঘুমিয়ে থাকেন। এই চতুর্মাসের সকলের পুজোর বিশেষ আচার পালন করা উচিত। এই 4 মাসের মাঝামাঝি সময়ে সে সমস্ত একাদশী আসে তা সকলের আন্তরিকভাবে এবং অনুসরণ করা উচিত। এই একাদশী উপবাস পালন করলে যে কেউ অশ্বমেধ যজ্ঞের মতো ফল পেতে পারে।
একাদশী প্রভু সবচেয়ে প্রিয়। একাদশীর এই শুভ দিনে উপবাস পাশাপাশি কোনো ভক্ত হরিনাম সংকীর্তন করলে প্রভু অত্যন্ত মুগ্ধ হন এবং ভগবান ঐশ্বরিক আশীর্বাদ লাভ করেন। শাস্ত্র অনুসারে কীর্তন, শ্রবণ, ভগবান স্মরণ করা এবং ভগবানকে পদ্মের চরণে জীবন কাটানো ইত্যাদি হলো ভক্তির 9টি বিভাগ। কিন্তু সকলের মধ্যে নাম সংকীর্তনই শ্রেষ্ঠ। তাই একাদশীতে আমাদের আর বেশি করে ভগবানের পবিত্র নাম জপ করা উচিত। তাই আসুন এই পার্শ্ব একাদশীর সমাবেশ উপাসনা করি। এই দিনে আমরা যতটা সম্ভব ভগবানের নাম জপ, স্মরণ এবং নামের সংকীর্তন করি এবং এটি ভক্তদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত দিই। সুতরাং সুখ, সম্পদ এবং সুস্বাস্থ্য দান করতে এই সমস্ত পাপ থেকে মুক্ত পেতে ভক্তির পথকে কার্যকর করি। সারা বিশ্বে সমস্ত ভক্তরা এই পূর্বাহ্ন একাদশী শুভ দিনে উপবাস করে থাকেন। তো অবশ্যই আপনারা 14ই সেপ্টেম্বর শনিবার ব্রতটি পালন করবেন একনিষ্ঠা মনে এবং অন্যদেরকে অবশ্যই উৎসাহিত করবেন এই ব্রত পালন করতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং যে সকল ভক্তরা রাধা অষ্টমী ব্রত পালন করেছিলেন তারা অবশ্যই একনিষ্ঠা মনে আমার সাথে অবশ্যই বলুন রাধা রাধা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।